আসসালামু আলাইকুম, নিয়মিত বাংলা সংবাদ আপনাদের স্বাগতম। শুরুতে থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। হাসিনা কামালকে ফেরাতে ফের দিল্লিতে চিঠি ঢাকার। কোনো ব্যক্তির জন্য ভারত বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক খারাপ করবে না। এদিকে তারেক রহমানের দেশে ফেরার প্রস্তুতি প্রায় চূড়ান্ত। আর দেখছে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নির্বাচনের আগে আইনশৃঙ্খলা পরিস্থিতি খারাপ হওয়ার কোনো শঙ্কা নেই। এবং সবশেষ জানিয়ে দেব, জামায়াতের কোনো ষড়যন্ত্রই সফল হবে না, বলছেন চেয়ারপারসন উপদেষ্টা ফারুক। হাসিনা কামালকে ফেরাতে দিল্লিকে ঢাকার চিঠি। মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডে দণ্ডিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী হস্তান্তরের জন্য ভারতকে চিঠি দিয়েছে বাংলাদেশ। চিঠিতে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকেও ফেরত চাওয়া হয়েছে। রোববার তেইশে নভেম্বর পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন গণমাধ্যম কর্মীদের এ তথ্য জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে ফেরত চেয়ে ভারতের কাছে চিঠি পাঠানো হয়েছে। গত পরশুদিন শুক্রবার দিল্লির বাংলাদেশ মিশন থেকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে এ চিঠি পাঠানো হয়েছে। তিনি আরও বলেন, দুদিন আগে চিঠি সরাসরি দিল্লিতে পাঠানো হয়েছে। গত বছর জুলাই হত্যাকাণ্ডের ঘটনায় মানবতা বিরোধী অপরাধে দোষী সাব্যস্ত হওয়ায় গত সতেরো বছর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরপর তাকে হস্তান্তরের জন্য ভারতকে প্রথমবারের মতো চিঠি দিল বাংলাদেশ। অবশ্য দিল্লিতে আশ্রয় নেওয়া শেখ হাসিনাকে হস্তান্তরের অনুরোধ জানিয়ে ভারতকে এর আগে গত বছরের বিশ ও সাতাশে ডিসেম্বর চিঠি দিয়েছিল বাংলাদেশ। ভারত ওইসব চিঠির কোনো উত্তর দেয়নি। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে ট্রাইব্যুনালের রায় ঘোষণার পর ওই দিন বিকালে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল, মানবতা বিরোধী অপরাধের দণ্ডপ্রাপ্ত এই ব্যক্তিদের দ্বিতীয় কোনো দেশে আশ্রয় দিলে তা হবে অত্যন্ত অসুলভ আচরণ এবং ন্যায় বিচারের প্রতি অবজ্ঞার শামিল। আমরা ভারত সরকারের প্রতি আহ্বান জানাই, তারা যেন অনতিবিলম্বে দণ্ডপ্রাপ্ত এই দুই ব্যক্তিকে বাংলাদেশে কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করে। দুদেশের মধ্যে থাকা প্রত্যর্পণ চুক্তি অনুসারে দুজনকে হস্তান্তর করাটা ভারতের জন্য অবশ্য পালনীয় দায়িত্ব বটে। পরে এই রায় নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক বিবৃতিতে বলা হয়েছিল, একটি নিকট প্রতিবেশী হিসেবে ভারত বাংলাদেশ শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি, স্থিতিশীলতা সহ বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের বিষয়ে অঙ্গীকারবদ্ধ রয়েছেন। এ লক্ষ্য অর্জনে আমরা সবসময় সব অংশীজনের সঙ্গে গঠনমূলকভাবে যুক্ত থাকব।
এদিকে তারেক রহমানের দেশে ফেরার প্রস্তুতি প্রায় চূড়ান্ত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার প্রস্তুতি পুরোদমে চলছে। দেশে এসে কোথায় উঠবেন এবং কোথায় অফিস করবেন তাও প্রায় চূড়ান্ত। তার ফেরা নিয়ে দলীয়ভাবে বিএনপি সব ধরনের প্রস্তুতি নিচ্ছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নিরাপত্তার বিষয় নিয়েও আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন সংস্থার সঙ্গে বৈঠক করেছেন দলের একটি প্রতিনিধি দল। যদিও কৌশলগত কারণে তারেক রহমানের ফেরা সুনির্দিষ্ট দিন তারিখ প্রকাশ করা হচ্ছে না। তারেক রহমান নিজেও এখন পর্যন্ত দিন তারিখ সম্পর্কে কোনো সবুজ সংকেত দেননি। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, দেশের সব সর্বশেষ রাজনৈতিক পরিস্থিতি বিবেচনা করে তিনি হয়তো চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। একাধিক সূত্র অবশ্য ইঙ্গিত দিচ্ছেন যে বিজয় দিবস সামনে রেখেই তিনি দেশে ফেরার প্রস্তুতি চূড়ান্ত করতে পারেন। তিনি দেশে এলে নেতাকর্মীদের মধ্যে যে উচ্ছ্বাস তৈরি হবে সেটিও মাথায় রেখে নিরাপত্তা সহ অন্যান্য বিষয়ে প্রস্তুতি নেওয়া হচ্ছে। তার দেশে ফেরার আয়োজন নিয়েও এখন থেকে ভাবা হচ্ছে। যদিও ওই দিন বড় জনসমাগম করা হবে কিনা তা তারেক রহমানের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপির দুজন শীর্ষ নেতা জনতার চোখকে বলেন, প্রথম ডিসেম্বরের প্রথম সপ্তাহে নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার কথা রয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তফসিল ঘোষণার আগে অথবা তফসিলের পরে ফিরবেন কিনা এ নিয়ে দলের ভেতরে আলোচনা চলছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মোশাররফ খন্দকার মোশাররফ বলেন, জনতা চককে বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানই জানেন তিনি কবে দেশে ফিরবেন। তবে তার দেশে ফেরার বিষয়ে আমরা সবসময় প্রস্তুত রয়েছি। ওদিকে দেশে ফিরে তারেক রহমান গুলশান দুই অ্যাভিনিউ রোডের একশো ছিয়ানব্বই নম্বর বাড়িতে উঠবেন বলে বিএনপির একটি নির্ভরযোগ্য তথ্য জানিয়েছেন। সূত্রটি জানায়, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান থাকার জন্য বাড়িটি উপযোগী করে তোলা হচ্ছে, করা হচ্ছে সাজসজ্জা, লাগানো হয়েছে সিটি সিটিভি, বাড়ির নিরাপত্তায় হয়েছে সিএফএফ। এছাড়া দেশে ফিরে তারেক রহমান ধানমন্ডির পাঁচ নম্বর সড়কের মাহবুব ভবন এ উঠতে পারেন বলেও দলের ভেতরের আলোচনা হয়েছে। তারেক রহমানের শ্বশুর সাবেক নৌবাহিনী প্রধান রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খানের বাসভবনটি এটি। সম্প্রতি অন্তর্বর্তী সরকার গুলশান দুই অ্যাভিনিউ রোডের একশো ছিয়ানব্বই নম্বর বাড়ির নামজারি সম্পন্ন করে এ সংক্রান্ত কাগজপত্র বেগম খালেদা জিয়ার হাতে হস্তান্তর করেছেন। এই বাড়ির পাশেই ফিরোজায় থাকেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। গুলশানে একশো ছিয়ানব্বই নম্বর বাড়িটি ব্রিটিশ আমেরিকান টোবাকো বাংলাদেশের কাছে ভাড়া দেওয়া হয়েছিল। উনিশশো একাশি সালে সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাতের পর তৎকালীন সরকার তার স্ত্রী বেগম খালেদা জিয়াকে এই বাড়িটি বরাদ্দ দেন। দেশে ফিরে তারেক রহমান এই বাড়িতে থাকতে পারেন বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছেন।
চেয়ারপারসনের চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে তারেক রহমানের অফিস করবেন বলে বিএনপি সংশ্লিষ্ট একটি সূত্র জানিয়েছেন। তার বসার উপযোগী করে কক্ষটি সাজানো হচ্ছে, ধোঁয়ামোছাও করা হচ্ছে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিজস্ব নিরাপত্তা বাহিনীর সিএফএফ সদস্যরা তারেক রহমানের নিরাপত্তার দেখভাল করবেন। ওদিকে নির্বাচনী প্রচারণাকে সামনে রেখে দুটি বুলেট প্রুফ গাড়ি কেনার উদ্যোগ নিয়েছে বিএনপি। খালেদা জিয়া এবং তারেক রহমানের নিরাপত্তায় ওই গাড়ি কেনার অনুমতি দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এর মধ্যে গত অক্টোবর মাসে একটি বুলেট প্রুফ বাস এবং জুন মাসে একটি বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমতি দেওয়া হয় বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। বিএনপির কোষাধ্যক্ষ এম এ রশিদুজ্জামান মিল্লাত খান খালেদা জিয়া ও তার পরিবারের সদস্যদের সার্বক্ষণিক ব্যবহারের জন্য একটি বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমতি চেয়ে মন্ত্রণালয়ে আবেদন করেন। এছাড়া আগ্নেয়াস্ত্রের লাইসেন্সের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন জানিয়েছে বিএনপি। দলটির যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির জনতার চোখে বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরার কোনো দিনক্ষণ ঠিক হয়নি, তবে নির্বাচনে তার নেতৃত্বে আমরা অংশগ্রহণ করব। সুতরাং শিগগিরই তিনি দেশে ফিরছেন, এটা ধরে নিতে পারেন। আর তার নিরাপত্তা দেওয়ার দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে। আমরা প্রত্যাশা করি অন্তর্বর্তী সরকার তার নিরাপত্তার বিষয়ে সর্বোচ্চ ব্যবস্থা নেবে। দুই হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি বেগম খালেদা জিয়াকে কারাগারে নেওয়া হলে তারেক রহমান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পান। পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের সরকারের পতনের পর সব মামলা থেকে অব্যাহতি পান তিনি। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নির্বাচনের আগে আইনশৃঙ্খলা পরিস্থিতি খারাপ হওয়ার কোনো শঙ্কা নেই। নির্বাচনের আগে আইনশৃঙ্খলা পরিস্থিতি খারাপ হওয়ার কোনো শঙ্কা নেই, আস্তে আস্তে পরিস্থিতি ভালো হচ্ছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। রোববার সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে স্বরাষ্ট্র উপদেষ্টার ভূমিকম্পের বিষয়ে বলেন, ভূমিকম্পের আর্লি ওয়ার্নিংয়ের ব্যবস্থা নেই। কোনো কোনো দেশে একটি অ্যাপ আছে যে যেটি ভূমিকম্প হওয়ার দশ সেকেন্ড আগে ইন্ডিকেশন দিতে পারে। সেরকম অ্যাপ খোলা যায় কিনা এ বিষয়ে চিন্তাভাবনা চলছে। আমাদের সবাইকে বিল্ডিং কোড মানতে হবে, না হলে ভবিষ্যতে আরও খারাপ হওয়ার শঙ্কা আছে। জলাশয় ভরাট করে ফেলা হয়েছে, দাঁড়ানোর জন্য সেভাবে মাঠও নেই। রাজুকে এসব বিষয়ে সজাগ থাকতে হবে।